আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেকদিন পরে আসছি গড়া জালে মাছ ধরতে। আর একদম মেঘলা আবহাওয়া, খুবই সুন্দর আজকে সকালবেলা। তো দেখা যাক, বড় মাছ পড়ে নাই, শুধু চিংড়ি মাছ, বাইলা মাছটা, স্বর্ণ মাছ পড়ছে। আপনাদেরকে কি মাছ দেখাইতে পারি, আশা করি আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। সামনে মাছ ধরতেছে, দেখতেছেন কিছু মাছ আছে ইনশাল্লাহ। কই মাশাল্লাহ, এটা তো শাওন মাসা,
শ্রাবণ মাস,
শাওন মাসা বাইলা মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। উহ
আষাঢ় মাসিয়া বাসা পানি রে, শ্রাবণ মাসিয়া বাইলা মাছ।
মাশাল্লাহ, কি সুন্দর বাইলা, সাইজ কি মাশাল্লাহ বাইলার। এই আধা কেজি ভরায়। সামনে দিলাম একটা শিলাই মাছ আছে। ওরে বাত, এই যে চিংড়ি মাছ হাঁটতেছে।
যাই।
হুম হুম
হ্যাঁ দাদা।
বড় মাশাল্লাহ, খারাপ কি, ভালোই তো। আকাশে মেঘ, ওইগুলো একদম নীল। এই যে শিলাইন মাছ দেখতেছেন কি সুন্দর। এ হলো আইর মাছ, আইর মাছ, এই যে আইর মাছ, শিলাইন মাছ, ছোট আইর এবং
রুই আরে আই কি আর
ঠিক আছে। এই যে মাশাল্লাহ, আধা কেজি বেটা বাইলা মাছ।
দেখাই দেখে
এই হাতান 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 দেখাইস,
নলে হেডিয়া কালকে ভ্যানে ধরিয়েন দুই একটা যেডি থুইবে হেডিয়া কালকে। আমার একটা মাছ আমার দেখছো খালা খালা তারা আবার নামাই না।
ওই কোনটা দে দুটো সব দিয়ে আতলা। আর একটা আছে জাম্মা, দেখ কত বড় মাশাল্লাহ। এই যে ওরে আল্লাহ কত বড় ঠ্যাং। আর একটা আছে, আর একটা আছে, দেখ দেখ, আরো একটা আছে ল, আর একটা আছে মামা ল। ওই যে একটা আছে, একটা স্বামীর রাত ফাঁসে কতটি কই মাশাল্লাহ। ওইদিকে ওরে ম্যাক রে, যাও মাশাল্লাহ কটা জাম্মু আছে কটা নয়।
হুম।
উপরে যাবেন যে কি করস?
আর মা
ওই ওই জগদান আনি ওই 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 করে ধরি সমস্যা তুই তো জগদান ধরি সমস্যা তো
বাহ বাহ, সিলাই মাছ, সিলাই মাছ তো খাওয়াই নিয়ে মাছ হয়েছে।
সিলাই সিলাই হয়।
এটি খান না? না, এটিও খান আবার। খেলা দেন করার কিছু আছে?
যা দিলে সারিয়া তো তুই নেই আর আমার গেছে গিয়া আমার পাইনি।
আমি কুত্তা ফেলা খাই দিয়া।